আজকে আমরা আলোচনা করব উৎপাদন সম্ভাবনা রেখা। সাধারণত এই ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসলে কতটুকু লিখতে হয় সেটা নিয়ে আজকে আলোচনা। যে কোনো সমাজে সম্পদের পরিমাণ সীমিত। এ সীমিত সম্পদের সাহায্যে একটি দ্রব্য বেশি উৎপাদন করলে স্বাভাবিকভাবে অন্য দ্রব্যের উৎপাদন হ্রাস করতে হয়, কারণ সম্পদ যেহেতু সীমিত, তাহলে একটা উৎপাদন করতে হলে আরেকটার উৎপাদন কমাতে হবে। তাই সীমিত সম্পদের সাহায্যে কিভাবে দুটি দ্রব্যের বিভিন্ন সমন্বয় উৎপাদন করা যায় তা উৎপাদন সম্ভাবনা রেখার সাহায্যে দেখানো হয়। সুতরাং উৎপাদন সম্ভাবনা রেখা হলো এমন একটি রেখা যার বিভিন্ন বিন্দুতে নির্দিষ্ট পরিমাণ সম্পদ ও চলতি প্রযুক্তি সাপেক্ষে দুটি উৎপন্ন দ্রব্যের বিভিন্ন সংমিশ্রণ নির্দেশ করা হয়। নির্দিষ্ট উপকরণের সাহায্যে এই রেখার বাইরে উৎপাদন করা যায় না। বিষয়টি চিত্রের সাহায্যে দেখানো হলো। এখানে এবি হচ্ছে একটি উৎপাদন সম্ভাবনা রেখা। এই উৎপাদন সম্ভাবনা রেখার যদি আমরা এ বিন্দুতে উৎপাদন করি তাহলে এখানে একটা ভূমি অক্ষে এক্স দ্রব্য এবং লম্ব অক্ষে হচ্ছে ওয়াই দ্রব্য। আমরা যদি এ বিন্দুতে উৎপাদন করি তাহলে হচ্ছে ওয়াই দ্রব্যের উৎপাদন হবে ও এ, কিন্তু এক্স দ্রব্যের কিন্তু উৎপাদন হবে শূন্য। আমরা যদি এম বিন্দুতে উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন কমে হবে পি, অর্থাৎ ওয়াই দ্রব্যের উৎপাদন হবে ওপি, কিন্তু এক্স দ্রব্যের উৎপাদন হবে ওসি। আমরা যদি এন বিন্দুতে উৎপাদন করি তাহলে ওয়াই দ্রব্যের উৎপাদন আরও হ্রাস পেয়ে হবে ও কিউ, কিন্তু এক্স দ্রব্যের উৎপাদন হবে হচ্ছে ওডি। ঠিক একইভাবে আমরা আর এবং বি বিন্দু পাই। তাহলে এখন এ, এম, এন, আর এবং বি বিন্দুগুলো যোগ করি। যোগ করে এই যে রেখাটা পেলাম এটাই হচ্ছে উৎপাদন সম্ভাবনা রেখা বা production possibility curve. উল্লেখ্য, এই রেখার বাইরে যে আমরা কোনো বিন্দুতে উৎপাদন করতে পারি না। ধরলাম এখানে একটা বিন্দু, সেখানে আমরা উৎপাদন করতে পারি না, কারণ আমাদের সম্পদ এই সীমিত, এই সীমিত সম্পদের বাইরে যে আমরা উৎপাদন করতে পারি না। আবার এই রেখার ভিতরেও কোনো জায়গায় আমরা উৎপাদন করি না, কারণ হচ্ছে সেক্ষেত্রে আমাদের সম্পদের সর্বোচ্চ ব্যবহার হবে না। এর বাকি অংশটুকু হলো এতটুকু লিখলেই যথেষ্ট, যত মার্কসের আসুক, কারণ অতিরিক্ত কথা লেখার দরকার নেই।